সংযুক্ত আরব আমিরাতে এখনও আনুষ্ঠানিকভাবে ভিসা খোলার কোনো ঘোষণা পাওয়া যায়নি। যদিও কিছু পূর্বের আবেদনকৃত স্কিল্ড ভিসার অনুমোদন মিলছে, তবে কিছু অসাধু ব্যবসায়ী সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে প্রবাসীদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে। দুবাইয়ে একটি নতুন ট্রাভেল এজেন্সির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা এ ধরনের প্রতারকদের থেকে সতর্ক থাকার এবং তাদের অর্থ না দেওয়ার আহ্বান জানান। আমিরাতে নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করে চলছেন বাংলাদেশি উদ্যোক্তারা। ভিসা প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত থাকার পরেও তাদের এই প্রচেষ্টা দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
বর্তমান আরব আমিরাতে ভিসা বাংলাদেশের জন্য ভিসা বন্ধ আছে, বাট এখানে দেখার মতো আরব আমিরাতে অনেক জায়গা, সুন্দর সুন্দর জায়গা, এবং আরব আমিরাত সবচেয়ে সেফ। ইনভেস্ট করার জন্য আরব আমিরাতের মতো সেফ আর কোথাও নেই। বাট আমরা এখন ট্রাভেল এজেন্ট, আমরা এখন ভিসা বন্ধের কারণে ট্রাভেল এজেন্সির বিজনেসও কম, যার কারণে আমরা রেমিটেন্স পাঠাতে পারতেছি না। তো আমাদের সরকারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, এখানে গভর্নমেন্টের সাথে একটা আলোচনা করে যাতে দ্রুত ভিসা চালু হয়, এই প্রক্রিয়াটা চালু করার জন্য। তো তাহলে আমরা সবাই লাভবান হব, আরও প্রচুর পরিমাণ রেমিটেন্স আমাদের দেশে পাঠানো যাবে।
দুবাইয়ের কারামায় নবনির্মিত একটি ট্রাভেল এজেন্সির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বত্বাধিকারী কাউসার হামিদ, স্থানীয় sponsor advocate Walid, Bangladesh press club UAE সভাপতি মামুনুর রশিদ, ব্যবসায়ী শাহিদুর বিন শাহজাহান, কামরুল হাসান সোহেল, মোহাম্মদ ওমর ফারুক, হান্নান ও রাকিব। সেখানে বক্তারা উল্লেখ করেন, ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হলে আমিরাতের প্রবাসীরা আরও বেশি পরিমাণ রেমিটেন্স দেশে পাঠাতে সক্ষম হবেন, যা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসার জটিলতা আছে এবং ভিসা বন্ধ আছে। তো ভিসা বন্ধ থাকার কারণে আপনারা জানেন যে ভিসা সংক্রান্ত কারণে অনেক মানুষ, অনেক প্রবাসী বাংলাদেশি ভাই ভিসা জটিলতার কারণে ভিসা লাগাতে পারতেছেন না, দেশে যেতে পারতেছেন না। এরই মাঝে আমাদের এই প্রতিষ্ঠানের উদ্বোধন। তো প্রথমত আমি যেটা বলবো, বাংলাদেশ সরকারের প্রতি আবেদন যেটা থাকবে যে সেটা হচ্ছে ভিসার যে জটিলতা এটা যাতে নিরসন হয় সে ব্যাপারে সরকার যাতে প্রয়োজনীয় যে পদক্ষেপ আছে সেগুলো নেয়। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে যারা প্রবাসী বাংলাদেশি ভাই অলরেডি আরব আমিরাতে আছেন, বাংলাদেশে বিভিন্ন সময় টিকিট করে দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন, বিভিন্নভাবে টিকিট করে বিভিন্নভাবে ভিসার জটিলতা নিয়ে বা ভিসা নিয়ে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, আর্থিকভাবে এবং পারিবারিকভাবে ফাইন্যান্সিয়ালি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সুতরাং আশা করছি আমাদের প্রতিষ্ঠানগুলো থেকে আপনারা যখন কোনো সেবা নেবেন ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না, এতটুকু আপনাদেরকে আমি নিশ্চয় দিতে পারি।
বক্তারা আরও বলেন, বাংলাদেশি ব্যবসায়ীরা সততা ও দক্ষতার সাথে ব্যবসা পরিচালনা করে আমিরাতের অর্থনীতিতেও অবদান রাখছেন। তারা আশা প্রকাশ করেন, শীঘ্রই ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন হবে এবং ব্যবসার আরও প্রসার ঘটবে। অনুষ্ঠানে উপস্থিত ব্যবসায়ীরা বাংলাদেশের সরকারের প্রতি দ্রুত ভিসা প্রক্রিয়া চালুর জন্য আলোচনার আহ্বান জানান, যাতে করে আরও বেশি সংখ্যক বাংলাদেশি কর্মী এবং উদ্যোক্তা এখানে ব্যবসা ও কাজের সুযোগ লাভ করতে পারে। তাদের মতে, এর ফলে উভয় দেশই অর্থনৈতিকভাবে লাভবান হবে। এই পরিস্থিতিতেও বাংলাদেশি ব্যবসায়ীদের নতুন নতুন প্রতিষ্ঠান স্থাপন এবং ব্যবসার সম্প্রসারণের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তারা মনে করেন, সাময়িক এই বাধা পেরিয়ে অচিরেই আমিরাতে ব্যবসার আরও উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে।